বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আজকের শিরোনামটা আপনাদের জন্য হলেও সৌদি আরবগামী যাত্রীদের সকলের জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা ইতিমধ্যেই একটি সংবাদ দেখেছেন যে বিমানের টিকিট কমে গিয়েছে। তো বিমানের টিকিট যদি কমে থাকে, অবভিয়াসলি যারা হজ করতে আসবেন তাদের বিমানের টিকিট কমার কথা। দেখুন, আমার এখানে অসংখ্য প্রশ্ন, তারা প্রশ্ন করতেছে যে ভাই আপনার বিমান হজের বিমানের টিকিট কমেছে কিনা, হজের বিমান ভাড়া কমেছে কিনা। অনেকে চার লক্ষ টাকা পেমেন্ট দিয়ে দিয়েছেন, মনে করছেন যে এখন প্যাকেজের থেকে তো বিমান ভাড়া কমলে হয়তো কমবে, সেই আশায়। এখন বিমান ভাড়া কমেছে কিনা, যেহেতু বিমান ভাড়া কমিয়েছে সরকার, যৌক্তিক কথা, তাই সেই বিষয়ে ভিডিওর শেষে আসছি। তার আগে বিস্তারিত বিমান ভাড়া কমিয়েছে কিনা, কেন কমছে, সে বিষয়ে আলোচনায় আসি। সম্মানিত হজ যাত্রীগণ এবং আমার এই চ্যানেলে একচল্লিশ হাজার সাবস্ক্রাইবারগণ, আপনারা কিন্তু সৌদি প্রবাসী এবং বাংলাদেশ থেকে সৌদি ভিসা প্রত্যাশী এবং হজ ওমরা রিলেটেড যারা হজ যাত্রী আছেন তারা, আপনাদেরকে কিন্তু আমি সব সময় তথ্য দিয়ে যাই, বিমান ভাড়া, বিমানের বিভিন্ন তথ্য এই রিলেটেড। গত তিন চার মাস আগে আপনারা জানেন যে বিমান ভাড়া তিন গুণ বেড়েছে, সেগুলো নিয়ে ভিডিও করেছি। তখন কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রথমে নীরব ছিল, পরে বিমান মন্ত্রণালয়ের সাথে বসেও আশ্বস্ত করেছিল যে বিমান ভাড়া কমবে, কিন্তু প্রকৃতপক্ষে কমাতে পারেনি কমাতে পারেনি। কিন্তু তাহলে এই সময়ে এসে এই সময়ে এসে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যারের ভেরিফাইড ফেসবুকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যে বিমান ভাড়া কমেছে, আর তিনি সেখানে সরকারের কৃতিত্ব নিয়েছেন। এখন এটা কি সরকারের কৃতিত্ব? আপনারা রায় দিবেন, চুপ থাকবেন না, রায় দিবেন। আপনারা কিন্তু আসিফ নজরুল স্যারের সেই বিমান ভাড়া কমানোর সেই প্রতিবাদটা কিন্তু আমি আসিফ নজরুল স্যারের পোস্টেও করে এসেছি, আমার ফেসবুকেও করছি, আমার ইউটিউবে গতকালকে পোস্ট করেছি, আজকে ভিডিও করছি। আপনারা জানেন যে ওমরা ভিসা প্রায় বন্ধ। এই সময় বাংলাদেশ থেকে হাজার হাজার ওমরা যাত্রী সৌদি আরবে আসত। ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ, এই সময় হাজার হাজার বাংলাদেশি পরিবারগুলো সৌদি আরবে আসত এবং আসা যাওয়া করত, ওমরা যাত্রীরাও আসা যাওয়া করত। এবং সৌদি আরবের কাজের ভিসা ম্যান পাওয়ার জটিলতার কারণে প্রায় চল্লিশ শতাংশ বন্ধ। তাহলে এখানে হাজার হাজার যাত্রী আসা যাওয়া করছে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে হজ এজেন্সিগুলো মানববন্ধন করেছে, মাননীয় বিমান পর্যটন মন্ত্রীর কাছে চিঠি দিতে গেছেন, কারণ হচ্ছে এয়ারলাইন্সগুলো তাদের বুকিং এর টাকা ফেরত দিচ্ছে না, কারণ ভিসা হচ্ছে না, তারা যাত্রী কিভাবে পাঠাবে।
দিচ্ছে না। আমি নিজেও সৌদি আরবে একটি হোটেলে জব করি। আমি প্রায় সময় আপনাদেরকে বলি, আমি কারণ এই হজের তথ্যগুলো দিই, কারণ আমার হোটেলে হজ যাত্রী উমরা যাত্রীরা এসে থাকে, তা সেই কারণে আমার সেই খবরাখবরগুলো রাখতে হয়। আমাদের হোটেলে অসংখ্য বুকিং বাতিল হয়েছে এবং গত মাসের এয়ারলাইন্সগুলো পেমেন্টও দিচ্ছে না। আমরা সৌদি আরবে রমজানের সময় আমাদের মালিক কর্তৃপক্ষ ইফতারের একটা ভাতা দেয়, সেটা ক্যাশ দিয়ে দেয়। সেটা আজ একুশ রমজান হয়ে যাচ্ছে, এখনো দিতে পারছে না, কারণ এয়ারলাইন্সগুলো আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না। তাই মাননীয় উপদেষ্টা যে স্ট্যাটাসটা দিলেন সরকারের কৃতিত্বে, সেই কৃতিত্বটা কি আসলে সরকারের, নাকি এই বিমানগুলো যখন যাত্রী সংকটে ভুগছে এই সময় যাত্রী না পেয়ে বিভিন্ন অফার দিচ্ছে, অনেক বিমান সংস্থা ছোট ছোটগুলো বন্ধ হয়ে গিয়েছে, সেটা কি মাননীয় উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা সরকারের কৃতিত্ব? যদি সরকারের কৃতিত্ব হয়ে থাকে, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু যদি সরকারের কৃতিত্বই হয়ে থাকে, তাহলে হজের বিমান ভাড়া কেন কমছে না? হজের বিমান ভাড়া কেন কমেনি? হজের সাতাশি হাজার হজযাত্রীদেরকে জিম্মি করে রাখা হয়েছে কেন? আর এই সাতাশি হাজার হজযাত্রী তো হওয়ার কথা না, সেখানে এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন হওয়ার কথা, হলো না কেন? কারণ ওই যে বিমান ভাড়া বাড়িয়ে রেখেছেন, বিমান ভাড়া বাড়িয়ে রেখেছেন। তাহলে হজের বিমান ভাড়া কমিয়ে দেখান যদি কৃতিত্ব নিতে চান, সেটা তো করবেন না, কারণ এখানে সাতাশি হাজার একশো জন হজযাত্রী জিম্মি। তাই সাতাশি হাজার একশো হজযাত্রী আপনাদের কাছে অনুরোধ, সবিনয় নিবেদন, আপনারা তো কষ্ট করে আসবেনই, ভবিষ্যতে যাতে আপনার যারা আসবে তাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের এই কষ্টের কারণ যারা যারা সিন্ডিকেট করে কয়েক গুণ বেশি অর্থ নিয়ে বিমান ভাড়া বাড়িয়ে রেখেছে, তাদের জন্য পবিত্র কাবা শরীফে এসে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারা মোবারকের সামনে, জিয়ারা শরীফের সামনে থেকে তাদের জন্য অভিশাপ দিবেন, বরদোয়া দিবেন, যাতে করে তাদের শুভোদয় হয়, তাহলে যাতে ভবিষ্যতে এই বিমান সিন্ডিকেটের কারণে হজের খরচ না বাড়ে। তো সম্মানিত ভিউয়ার্স, হজযাত্রীগণ, সবাই এতক্ষণ যে বিষয়টা দেখলেন সেটা হচ্ছে যে হজের বিমান ভাড়া কমেনি, কারণ সেখানে কৃতিত্ব নেওয়ার মতো তার রাস্তা খুঁজে পায়নি। যদি সেটা পাইতো তাহলে সেখানেও বলতো যে হজের বিমান ভাড়া কমিয়ে ফেলেছি। মহান রাব্বুল আলামিনের কাছে এই পবিত্র মাহে রমজানে তাদেরকে হেদায়েত ছাড়া, তাদের এই সিন্ডিকেটদের বিরুদ্ধে এবং মিথ্যাচারের বিরুদ্ধে আল্লাহ ছাড়া তাদেরকে হেদায়েত করতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।